তোমরা কি আমার মতো প্রফেশনাল ভয়েস এডিট করতে চাও? চলো দেখে নেই আজকের ভয়েস এডিটিং।
ভয়েস এডিটিং অ্যাপটা পেতে সবার প্রথমে তোমরা প্লে স্টোরে চলে আসবে। প্লে স্টোরে সার্চে এসে সবার প্রথমে তোমরা সার্চ করবে লেক্সিস অডিও এডিটর। এই অ্যাপটা সবাই ডাউনলোড করে নেবে। এই অ্যাপটা আমার আগে থেকে ডাউনলোড করা ছিল, তোমরা সবাই ডাউনলোড করে নেবে। অ্যাপটা ডাউনলোড করার পর গ্যালারিতে এসে একটা ভয়েস ওভার দেওয়া ভিডিও নেবো, সেই ভিডিওটা শেয়ার করে দেবো। শেয়ার করলে চলে আসবে লেক্সিস অডিও এডিটর অ্যাপে।
এরপর আমরা এখান থেকে সব ফাঁকা পার্টগুলো কেটে ফেলবো। তো চলো দেখে নাও ফাঁকা পার্টগুলো কাটা। তারপর এখানে কাট টিপবো, ফাঁকা পার্টটা কেটে গেল। তারপর এখানে জুম করে যেগুলো ছোটো ছোটো পার্ট আছে সেগুলো কেটে ফেলবো। চলো শুনে নাও কেটে ফেলার পর আওয়াজটা।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
এরপর আমরা থ্রি ডট টিপে এফেক্টটাতে টিপবো। এখান থেকে আমরা নয়েজ রিডাকশন এই অপশানটা টিপবো। এখান থেকে তোমার ভয়েসের অ্যাকর্ডিং তোমরা এখান থেকে মানে সেটিংসটা করে নিতে পারো। তো শুনে নাও, এরকম এখান থেকে প্লে করে শুনে নিতে পারো।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো?
এরকম ভালো লাগলে তোমরা এখানে অ্যাপ্লাই টিপবে।
আশা করি ভালো আছো।
তারপর আবার এফেক্টে গিয়ে এখানে কম্প্রেসর ক্লিক করো। তারপর এখান থেকে আবার ভয়েসটা প্লে করে নিলে শুনতে পারো।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
এখান থেকে অ্যাপ্লাই টিপে দাও। আবার এফেক্টে গিয়ে ইকুয়ালাইজার এটাতে যাও। এখানে তোমরা নিজের ইচ্ছা মতো ভয়েস ইয়া করতে পারবে। তারপর এখান থেকে প্লে করে শুনে নিতে পারো।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
আর আমার মতো ভয়েস নিতে গেলে সবার আলাদা আলাদা ভয়েস থাকে, তাই এটা আলাদা হতে পারে। তো তোমরা এটা চাইলে স্ক্রিনশট নিতে পারো। তারপর এখানে অ্যাপ্লাই করে দেবো। তারপর আবার থ্রি ডটে গিয়ে এফেক্টে গিয়ে এখান থেকে ইকোতে ক্লিক করবো। ইকোতে ক্লিক করে এখানে নিজের সেটিংস মতো আবার অ্যাপ্লাই করে দেবো। তো শুনে নাও তোমরা এডিট করার পর ভয়েসটা।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
আমাদের ভয়েস এডিট করা হয়ে গেল। এবার আমরা সেভ করব। সেভ করে এখান থেকে সেভে টিপে দেবো।